নমস্কার বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই নিজেদের জীবনে ঈশ্বরের কৃপা ও আশীর্বাদে খুব ভালো আছেন এবং জীবনে খুশি আছেন। বন্ধুরা, এই রাশির জাতকদের জন্য ঈশ্বরের দুটি সবচেয়ে বড় সিদ্ধান্ত এসেছে। এখন আপনার জীবনে হঠাৎ করে একটি বড় মোড় আসবে। হ্যাঁ, আপনার ভাগ্যের আসল খেলা এখন শুরু হবে। আজ থেকেই আপনার জীবনে বড় পরিবর্তন, বড় রূপান্তর এবং বড় সুখবর শুনতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, পুরো পরিবার এবং পাড়া প্রতিবেশী খুশি হয়ে যাবে। আপনি আপনার সাফল্য এবং সুখবর শুনে ও দেখে আপনার আনন্দের অস্ত্র ধরে রাখতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, ধনদেবী মা লক্ষ্মী এবং স্বজন মহাকাল কালের মহাকাল এই রাশির জাতকদের উপর তাদের বট কৃপা বর্ষণ করতে চলেছেন। এখন আপনার জীবনে চার চাঁদ লাগবে এবং জীবনে সুখ আসবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ বন্ধুরা আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বিশেষ হতে চলেছে। তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একান্তে দেখবেন। বড় সুখের রহস্য আছে যা আপনি পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। জীবন বড় মোড় নেবে। ঈশ্বরের বড় আদেশ এবং বড় সিদ্ধান্ত এসে গেছে। এখন আপনার জীবনে কিছু আলাদা হতে চলেছে। হ্যাঁ, এখন আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। দীর্ঘ সময় পর জীবনে সুখ আসছে এবং আজ থেকেই আপনি আপনার জীবনের নতুন শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যে তথ্যগুলি আপনাদের জানাতে চলেছি সেগুলি আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে আপনাদের সম্পূর্ণ তথ্য জানাবো। আপনার পারিবারিক জীবন কেমন থাকবে, প্রেম জীবন কেমন থাকবে, ব্যবসা বাণিজ্য কেমন থাকবে এবং আগামী চব্বিশ ঘন্টা এই রাশির জাতকদের জন্য কেমন থাকবে, আপনার গ্রহের অবস্থান কেমন থাকবে, কি ধরনের ফলাফল আপনারা দেখতে পাবেন এবং কোন কোন জায়গা থেকে আপনি লাভবান হবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই চব্বিশ ঘন্টার সময়কালে আপনাকে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে যাতে আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য সবচেয়ে বিশেষ হতে পারে এবং আজকের দিনটি চমৎকার হতে পারে। তাই আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে এখানে একটি ছোট অনুরোধ করতে চাই যে যদি আপনারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে প্রথমে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্য ভক্তি এবং সত্য শ্রদ্ধা সহকারে আপনি যে ভগবানকে মানেন তার জয়ধ্বনি অবশ্যই করুন। এটি করলে বন্ধুরা সেই ভগবানের কৃপা ও আশীর্বাদ আপনি পাবেন এবং তাদের কৃপা ও আশীর্বাদেই আপনি আপনার জীবনে বড় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার জীবনে যে সমস্যাগুলি বর্তমানে চলছে সেই সমস্যাগুলির ধীরে ধীরে অবসান হবে। তাই আপনারা জয়ধ্বনি অবশ্যই করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাই। বন্ধুরা, আজ এই রাশির জাতকদের জীবনে ঈশ্বরের এক অদ্ভুত এবং বিরল খেলা শুরু হতে চলেছে, যার ফলে আপনার জীবনের সমস্ত সমস্যা ধীরে ধীরে শেষ হতে চলেছে। ঈশ্বরের বট কৃপা এই রাশির জাতকদের উপর বর্ষিত হতে চলেছে। এই রাশির প্রতিটি জাতক আজ কিছু না কিছু ইতিবাচক ফল দেখতে পাবেন, কারণ আজকের দিনটি এই রাশির জন্য অত্যন্ত শুভ এবং সাফল্যে ভরা দিন হবে। গ্রহণক্ষেত্রে বড় পরিবর্তন এবং আপনার জন্য শুভ ফল নিয়ে আসতে চলেছে। আজকের দিনটি আপনার জন্য উন্নতির অনেক সুযোগ নিয়ে আসতে চলেছে। আজ আপনি যে কাজই করবেন প্রতিটি কাজে ভালো ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি এবং এই সমস্ত কথা শুধু শুধু বলছি না, আপনার কুণ্ডলী এবং গ্রহণক্ষেত্রের চাল অনুসারে আপনাদের বলছি এবং যে তথ্যগুলি জানাচ্ছি সেগুলি চন্দ্র রাশির উপর ভিত্তি করে। এই চব্বিশ ঘন্টার সময় ঘটতে থাকা প্রতিটি ছোট পরিবর্তন আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনার জন্য উন্নতির নতুন দ্বার খুলে দেবে এবং আপনার যে অপূর্ণ ইচ্ছাগুলি ছিল, যে অপূর্ণ স্বপ্নগুলি ছিল সেগুলি আজ পূরণ হতে চলেছে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি একটি সুন্দর অমূল্য চিন্তার সাথে। বন্ধুরা, বলে থাকেন যে জীবনে সময় কখনো একরকম থাকে না। প্রতিটি মুহূর্ত আমাদের কিছু না কিছু শেখায়, ভালো মন্দ উভয় রঙই দেখায়, শুধু ধৈর্যের সাথে পালন করে। চলে গেলে আর ফিরে আসে না। তাই বন্ধুরা, সময়কে বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। যারা একে বৃথা নষ্ট করে তারা জীবনে পিছিয়ে থাকে। আমাদের জীবনে যে সমস্যাগুলো থাকে সেগুলো আমাদের শক্তিশালী করে তোলে এবং অভিজ্ঞতা আমাদের জ্ঞানী করে। সংগ্রাম আর ধৈর্যই তো আমাদের জীবনের মূল ভিত্তি। যদি আমাদের পরিশ্রম সত্য হয় তবে স্বপ্ন সত্যি হয়, কারণ বন্ধুরা, প্রতিটি রাতের পর একটি নতুন সকাল অবশ্যই হয়। শুধু আমাদের নিজেদের উপর বিশ্বাস থাকতে হবে। কথাটি যদি সত্যি এবং ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দিন। তো চলুন বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাই।
বন্ধুরা, আজকের এই সময়টি এই রাশির জাতকদের জন্য শুভ ফল নিয়ে আসতে চলেছে। বন্ধুরা, আজকের দিনটি উৎসাহ, নতুন শক্তি এবং সৃজনশীলতায় ভরপুর থাকবে। পরিবারে বয়স্কদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন হবে। অন্যদিকে শিশুদের পড়াশোনা বা নতুন কোন দক্ষতায় অগ্রগতি দেখা যেতে পারে। অর্থনৈতিক দিক থেকে নতুন ধারণা এবং পরিকল্পনাগুলি লাভজনক প্রমাণিত হবে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে ঝুঁকি বুঝে নিন। পরিবারে কোন উৎসব বা আনন্দের মুহূর্ত আসতে পারে যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ঘরে ইতিবাচক পরিবেশ থাকবে, তবে ছোটখাট বিতর্ক এড়িয়ে চলুন। আজ আপনার সৃজনশীল ক্ষমতা বিকশিত হবে। চাকরিতে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে যা আপনার উন্নতির জন্য সহায়ক হবে। যুবকদের জন্য নতুন কোনো প্রশিক্ষণ বা কোর্স শুরু হতে পারে। পদোন্নতি বা কর্মক্ষেত্রে প্রশংসা পাওয়ার ইঙ্গিত রয়েছে। পরিশ্রম ও উৎসাহের সাথে কাজ করলে সফলতা আপনার হাতে ধরা দেবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রমে বিশ্বাস আপনাকে বর্তমান নেতিবাচক পরিস্থিতিতেও ইতিবাচক শক্তি দেবে। আপনার কাজ এবং পরিশ্রমের উপর বিশ্বাস রাখুন, নিশ্চিতভাবে আপনি সাফল্য এবং অর্জন লাভ করবেন। সকালের সময় স্থায়ী সম্পত্তি থেকে লাভ এনে দেবে, যার ফলে মন আনন্দিত হবে। পরিকল্পনা সফল হবে এবং কাজে মন লাগবে। দুপুর পর্যন্ত অর্থের আগমন ভালো থাকবে এবং সরকারি সহযোগিতার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতায় সাফল্য এবং সমাজে সম্মান লাভ হবে। বিনিয়োগ লাভজনক হবে এবং ট্যাক্স সংক্রান্ত মামলায় স্বস্তি মিলতে পারে। সন্ধ্যায় সামাজিক লাভ এবং পারিবারিক সুখ লাভ হবে। মিডিয়া, মার্কেটিং, অনলাইন এই ধরনের কার্যকলাপে মনোযোগ দিন। আপনার জন্য এই সময়ে লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। যে কোনো কাজ এবং পরিশ্রমের পুরো ফল পাবেন। ফোন কলের মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কোন বড় অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার যোগ্যতা দেখানোর সুযোগও পাবেন। যারা চাকরি করেন তারা নিজেদের কাজের দিকে বেশি মনোযোগ দিন, কারণ কোন ধরনের কাগজপত্রে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। পরিবারে বয়স্ক এবং শিশুদের সাথে শিক্ষা, কর্মজীবন বা স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে, যেখানে সবার মতামত নেওয়া জরুরি হবে। অর্থনৈতিক দিক থেকে নতুন পরিকল্পনা এবং বিনিয়োগের জন্য এই সময়টি অনুকূল, যার ফলে ভবিষ্যতে স্থিতিশীলতা এবং লাভের আশা বজায় থাকবে। পরিবারে কোন উৎসব, সামাজিক অনুষ্ঠান বা ধর্মীয় আয়োজনও হতে পারে, যা পরিবারের সদস্যদের মধ্যে মেলবন্ধন ও প্রেমকে বাড়িয়ে তুলবে। ব্যবসায় নতুন প্রকল্প, অংশীদারিত্ব বা সম্প্রসারণের গুরুত্বপূর্ণ সুযোগ মিলবে। আজ আপনি প্রকল্প নেতৃত্ব বা দল পরিচালনায় সাফল্যের পাশাপাশি নতুন গ্রাহক বা ব্যবসায়িক চুক্তি আপনার ব্যবসাকে দ্রুত এগিয়ে নিয়ে যাবে।
পদোন্নতি, বেতন বৃদ্ধি বা পদোন্নতির স্পষ্ট ইঙ্গিত রয়েছে। নতুন চাকরির জন্য সাক্ষাৎকার বা আলোচনা হতে পারে, যা ইতিবাচক থাকবে। কর্মক্ষেত্রে আপনার চিন্তাভাবনা এবং সৃজনশীলতার প্রশংসা করা হবে, যার ফলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে। কাজের চাপ বাড়তে পারে বন্ধুরা। দিনের শুরুটা আরামদায়ক হবে। আপনার ক্ষমতার সম্পূর্ণ ব্যবহার করুন। সামাজিক সম্পর্কের পরিধিও বাড়বে। অভাবী মানুষের সাহায্য করলে আপনি মানসিক শান্তি পাবেন এবং চাপমুক্ত হয়ে নিজের কাজে মনোযোগ দিতে পারবেন। তবে এই বিষয়টিও খেয়াল রাখবেন যে কিছু খারাপ স্বভাবের মানুষ আপনার সমালোচনা ও নিন্দা করবে, কিন্তু চিন্তা করবেন না, আপনার কোনো ক্ষতি হবে না। ভালো হবে যে আপনি নিজের কাজে ব্যস্ত থাকুন। কোথাও ধার দেওয়ার আগে তা ফেরত পাওয়ার বিষয়টিও নিশ্চিত করুন। তাই অত্যন্ত সতর্কতা এবং গভীর চিন্তাভাবনা নিয়ে পদক্ষেপ নিন। পরিবারে প্রবীণদের পরামর্শের সাথে শিশুদের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে, যার ফলে কিছু মানসিক চাপ এবং আবেগগত উত্থান পতন সম্ভব। আর্থিক বিষয়ে বিনিয়োগ বা খরচে তাড়াহুড়ো করবেন না, বরং পরিকল্পিতভাবে পদক্ষেপ নিন। ব্যবসায় নতুন প্রস্তাব এবং সুযোগ আপনার চিন্তাভাবনাকে বিভ্রান্ত করতে পারে, অতএব সম্পূর্ণ তথ্য নিয়েই এগিয়ে যান। পরিবারে কোন সামাজিক অনুষ্ঠান বা উৎসবের প্রস্তুতি থাকতে পারে, যেখানে অহেতুক মানসিক চাপ এড়িয়ে চলুন। আজ অনেক বিকল্প সামনে আসবে, যার মধ্যে থেকে নির্বাচন করার সময় গভীর চিন্তাভাবনা এবং বিচক্ষণতা জরুরি। নতুন চাকরি, পদোন্নতি বা স্থানান্তরের সুযোগ আসতে পারে, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতভেদ হতে পারে, তাই ধৈর্য ও সংযম বজায় রাখুন। কোন নতুন প্রকল্প শুরু করার আগে সব দিক বিবেচনা করা প্রয়োজন। আজ আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ার যোগ রয়েছে। উচ্চপদস্থ ও প্রতিষ্ঠিত ব্যক্তিদের সাথে যোগাযোগ তৈরি হবে। রাজনীতিতে আগ্রহ বাড়বে। আপনার নম্র আচরণে প্রভাবিত হবেন। সামাজিক ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। আপনি আপনার পরাক্রম দিয়ে আর্থিক অবস্থা উন্নত করতে সফল হবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলি সম্পন্ন হওয়ার যোগ তৈরি হবে। উচ্চপদস্থ ও প্রতিষ্ঠিত ব্যক্তিদের সাথে জনসম্পর্ক বাড়বে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন। গুরুত্বপূর্ণ কাজগুলি ভেবে চিন্তা করুন। সন্তানের দায়িত্ব পূরণ হবে। বন্ধুরা, যদি আপনি এখন বেকার থাকেন তবে আজকের দিনটি আপনার জীবনে আসার এক নতুন কিরণ নিয়ে আসতে পারে। সম্ভাবনা আছে যে আপনি এমন কোন সুযোগ পাবেন যা আপনার ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ না হলেও এটি আপনার পরিস্থিতিকে আরও ভালো দিকে নিয়ে যাওয়ার একটি পদক্ষেপ প্রমাণ হবে। এই সময়টিকে আপনি আপনার দক্ষতা এবং জ্ঞানকে উন্নত করতে ব্যবহার করুন, কারণ এটাই আপনার উন্নতির আসল সিঁড়ি হবে। প্রতিটি ছোট পদক্ষেপই এগিয়ে যাওয়ার ইঙ্গিত এবং আজকের দিনটি সেই শুরুর প্রতীক হতে পারে। বন্ধুরা, আগামী দিনটি কেনাকাটার দিন হতে পারে এবং এমনও হতে পারে যে আপনি বেশি চিন্তাভাবনা না করেই অনেক জিনিস কিনে ফেলেন। শপিং করার সময় আপনি খুশি এবং উচ্ছ্বাস অনুভব করলেও পরবর্তীতে সেই খরচ নিয়ে আফসোস হতে পারে। তাই ভালো হবে যে আপনি ভারসাম্য বজায় রাখুন। প্রয়োজন এবং চাহিদার মধ্যে পার্থক্য বুঝুন। কখনো কখনো অর্থ সঞ্চয় করে রাখা ভবিষ্যতের স্বস্তির জন্য সবচেয়ে ভালো কেনাকাটা হয়। বিবাহিত দম্পতিদের জন্য আগামী দিনটি বিশেষ হতে চলেছে। দীর্ঘদিনের ব্যস্ততায় যে বিনোদন এবং একসঙ্গে কাটানো মুহূর্তগুলো হারিয়ে গিয়েছিল, আজ সেগুলো আবার উপভোগ করার সুযোগ মিলবে। সন্ধ্যা নামতে নামতে পরিবেশে ভালোবাসা এবং আপনতা মিশে যাবে এবং এই রাত রোমান্সে ভরা এক সুন্দর স্মৃতি হয়ে মনে গেঁথে যাবে। আপনাদের দুজনের মধ্যেকার দূরত্বকাল কিছুটা আরও কম হবে এবং খুশি নিজে থেকেই আপনার মুখে ফুটে উঠবে। কর্মজীবন নিয়ে শুভ সংবাদ পেতে পারেন। অন্যের বিষয়ে নাটক না গলালেই ভালো। সময় অনুযায়ী আপনাকে আপনার আচরণে পরিবর্তন আনার প্রয়োজন। দাম্পত্য জীবন আপনার ভালো থাকবে। শিক্ষার্থীদের জন্য আগামী দিনটি কিছুটা বিশ্রাম নেওয়ার ইঙ্গিত দিচ্ছে। যদি আপনি আপনার পড়াশোনা থেকে অল্প সময়ের জন্য বিরতি নিয়ে বন্ধুদের সাথে সময় কাটাতে চান, তবে এটি আপনার মানসিক ভারসাম্য উন্নত করতে সহায়ক হবে। এই বিশ্রাম আপনার একাগ্রতাকে আরও বেশি শক্তিশালী করতে পারে। সন্ধ্যার সময় পরিবার ও বন্ধুদের সাথে কাটানো আপনার জন্য মানসিক শান্তির উৎস হতে পারে। আজকের দিনটি ক্যারিয়ারের দিক থেকে ভালো থাকবে। তাদের কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। এতে তারা বেশ খুশি হবেন। যারা চাকরি খুঁজছেন তারা নতুন কোন অফার পেতে পারেন। তবে ব্যবসায়িক অংশীদারদের থেকে কিছুটা চাপ আসতে পারে, যার ফলে কিছু সময়ের জন্য কাজে মনোযোগ দেওয়া কঠিন হতে পারে। ব্যবসায় কোন পার্টির কাছ থেকে পেমেন্ট আটকে যাওয়ার কারণে টাকা পেতে সমস্যা হতে পারে। অংশীদারিত্বের কাজে প্রতারণার সম্ভাবনা রয়েছে। কমিশনের ভিত্তিতে কাজ করা মানুষের জন্য দিনটি ভালো থাকবে। শেয়ার বাজারে বিনিয়োগ থেকে লাভ হতে পারে। যারা চাকরি করেন তাদের নিজেদের কাজ নিয়েই থাকা উচিত এবং অফিসের রাজনীতি থেকে দূরে থাকা উচিত। অর্থনৈতিক বিষয়ে ভাগ্যবান। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে।
দিনের শুরুতে তহবিল সংক্রান্ত সমস্যা হতে পারে, তবে ধীরে ধীরে এই সমস্যাও দূর হবে। পৈতৃক সম্পত্তি পেতে পারেন এবং আর্থিক বিবাদ মিটে যাবে। কিছু নারী বিদেশে ছুটির পরিকল্পনা করতে পারেন। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আজকের দিনটি আপনার জন্য সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো থাকবে। আপনার আয়ের উৎস বাড়বে এবং আপনি নতুন কোন সম্পত্তিও কিনতে পারেন। সরকারি প্রকল্পের পুরো সুবিধা পাবেন। যারা ব্যবসা করছেন তারা কোন সরকারি টেন্ডার পেতে পারেন। আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে পুরো মনোযোগ দিন। আপনার কোন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। আপনার অসাবধানতার কারণে আজ কর্মক্ষেত্রে আপনার কোনো ভুল হতে পারে। আজ কিছু বিশেষ মানুষের সাথে দেখা করার সুযোগ মিলবে যা লাভজনক হবে। এই সুযোগগুলির শতব্যবহার করুন। আপনার প্রতিভা এবং ক্ষমতার পূর্ণ ব্যবহার করার সুযোগ মিলবে। পরিবারের সাথে ধর্মীয় কাজে সময় কাটবে। কাজের গুরুত্ব বুঝবেন। যে কোনো ভুল ক্ষমা করে দেবেন। আত্মিক শান্তি ও তৃপ্তি অনুভব করবেন। ধন সংক্রান্ত কাজ পুরো হবে। ব্যবসায়ীদের জন্য সময় খুব ভালো থাকবে। আপনার পরিকল্পনা গোপন রাখলে তা সহজেই সম্পন্ন করতে পারবেন। পরিশ্রম বেশি হবে। যে কাজই করুন না কেন তা সম্পূর্ণ পরিশ্রম ও ধৈর্যের সাথে করুন। বড়দের নির্দেশনায় অসম্পূর্ণ কাজগুলিতে গতি আসবে। আটকে থাকা টাকাও পেতে পারেন। ইলেকট্রনিক জিনিস কেনার জন্য দিনটি শুভ। পরিবারের সাথে ধর্মীয় ভ্রমণের পরিকল্পনাও হতে পারে। তবে যে কোনো কাজ করার সময় সতর্ক থাকুন। আপনার রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন। তৈরি হওয়া কাজও খারাপ হতে পারে। আত্মবিশ্লেষণ করে আপনার এই দুর্বলতা দূর করার চেষ্টা করুন। আইনি কার্যকলাপে হস্তক্ষেপের কারণে মানহানি হতে পারে। ব্যবসার আটকে থাকা কাজ আবার শুরু হতে পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সম্পূর্ণ চেষ্টা করতে থাকুন। অর্জনগুলিকে হাতছাড়া হতে দেবেন না। ব্যবসা নিয়ে দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা হতে পারে। আপনার জীবনে সৃজনশীলতা বাড়বে। নতুন ধারণা এবং দৃষ্টিভঙ্গি আপনার কাজগুলিতে পরিবর্তন আনতে পারে। নতুন প্রকল্প শুরু করার সময় তবে ধৈর্য ধরুন এবং প্রতিটি পদক্ষেপ ভেবে চিন্তে নিন। সম্পর্কে রোমান্টিক মুহূর্ত বাড়বে। আপনার সঙ্গীর সাথে মানসিক বন্ধন শক্তিশালী হবে। আপনার সম্পর্ক নতুন উচ্চতা পাবে। যারা সিঙ্গেল তারা বিশেষ কারো সাথে দেখা করতে পারেন, যে আবেগগতভাবে তাদের বুঝবে। স্বাস্থ্যে মানসিক ভারসাম্য গুরুত্বপূর্ণ হবে। মানসিক শান্তি এবং খুশি থাকার জন্য নিজেকে সময় দেবেন।
নিয়মিত ধ্যান বা আত্মরত্ন দিয়ে নিজের স্বাস্থ্য উন্নত করতে পারেন। পরিবর্তিত আবহাওয়ায় গলা ব্যথা এবং জ্বর অনুভব হবে। ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন, ঠিক থাকবে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।